হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে একটা ছবি তুলে ধরেছি। তো এই ছবিটা দেখে তোমরা আশা করি কিছুটা হয়তো বুঝতেই পারছো যে আজকে আমি কোন দক্ষতার উপর লেসন প্ল্যানটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো আজকে আমি যে বিষয়টার উপর বা যে দক্ষতার উপর আমি আলোচনাটা করব সেটা হয়ে যাচ্ছে পর্যবেক্ষণ দক্ষতা। এবং আজকে আমি যে বিষয়টার উপর আলোচনা রেখেছি সেটা হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ। তো চলো শুরু করি আজকের আলোচনা। তো দেখো, আজকে আমরা যে দক্ষতার উপর আলোচনা করছি সেটা আমি উপরে এভাবে লিখেছি, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এবং আমরা জানি আমাদের যে 40টা লেসন প্ল্যান করতে হয়, তো এখানে তোমরা অনুপাত টীকা বলে লিখবে এবং কত নম্বর তোমাদের লেসন প্ল্যান হচ্ছে সেটা তোমরা লিখবে। তো দেখো, শিখন সংস্থার নাম এবং আচরণাঙ্গ সমূহ, এবং এখানে এই লাইনটা এখানে হবে যে যেখানে আমি যে বিষয়টার উপর আমি পড়াচ্ছি বা যে বিষয়টার উপর আমি আজকে লেসন প্ল্যানটা বানাচ্ছি সেই জিনিসটা এখানে লেখা হবে। তো দেখো, এখানে শিখন সংস্থার নাম অর্থাৎ তুমি যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নামটা এখানে দেবে, তুমি কোন শ্রেণীর লেসন প্ল্যান বানাচ্ছ সেটা শ্রেণী চতুর্থ, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে দেবে এবং ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার দেবে, যেটা কলেজে তোমাদের রোল নাম্বার, এবং তারিখ দেবে। দেখো, আচরণাঙ্গ সমূহ আমি বারবার আবারও বলছি, আমি বা আগেও বলেছি যে এই চারটি বিষয় যদি আমরা ভালোভাবে বুঝে নিতে পারি তাহলে কিন্তু লেসন প্ল্যান কিন্তু আমাদের কাছে খুবই সহজ একটা বিষয় হয়ে দাঁড়াবে। দেখো, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, যেহেতু পর্যবেক্ষণ বলতে কী বোঝায় না, আমরা দেখছি কোনো কিছু, তো শিক্ষার্থীরা কী করবে, কোনো কিছু দেখবে, কি দেখবে না, টিচার যেটা পড়াচ্ছেন বা আমি আজকে যেটা পড়াবো, দেখো আমাদের পরিবেশের মধ্যে আমি আজকের পাঠ খুঁজবো গাছ সারাবো রোগ, তো আমি আজকে এটা পড়াবো। তো এই বিষয়ে সম্বন্ধেও কোনো একটা ছবি বাচ্চাদের সামনে আমি এলটিএমের সাহায্যে বা যে কোনো সে চার্টের আকারে হতে পারে সেটা আমি বাচ্চাদের সামনে তুলে ধরবো, সেটা বাচ্চারা পর্যবেক্ষণ করবে। 2 নাম্বার দেখো, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। বাচ্চারা দেখো, টিচার হয়তো বললেন যে ছবি দেখে এই উত্তরটা এটা কি আছে এটা বলো, বা বাচ্চারা উত্তর দিতে পারলো না ঠিক মতো, তখন টিচার বলবেন যে ছবিটা দেখে উত্তর দাও, তো তখন সেটা হয়ে যাবে, যেহেতু আবার ছবিটা দেখছি সেই জন্য সেটা হয়ে যাবে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো 3 নাম্বার, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। কোনো বোর্ড ওয়ার্ক হতে পারে, সেটা শিক্ষার্থীর দ্বারা কোনো কার্যকে কোনো কারণকে কার্যে পরিণত করা হলো। চিন্তা ও বিষয়ের প্রতিফলন, অর্থাৎ আমি যে আজকে পড়াচ্ছি খুঁজবো গাছ সারাবো রোগ, তো এই বিষয়টা পড়ে বা আজকের পাঠ পড়ে বাচ্চাদের কী চিন্তা শক্তির বিকাশ ঘটলো, কতটা ঘটলো সেটা যাচাই করে নেওয়া। দেখো, শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহগুলো এখানে হবে।
দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ আমরা যখন টিচিং করতে গেছি ক্লাসের মধ্যে, তো টিচার বলবেন যে গুড মর্নিং স্টুডেন্ট, তো এটা হয়ে যাচ্ছে কুশল বিনিময়। দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ বাচ্চারাও বলবেন গুড মর্নিং টিচার এবং উঠে দাঁড়াবে যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। দেখো, এখানে আমি এই জায়গাটা ফাঁকা রেখেছি, অর্থাৎ এখানে কিন্তু ওই ছবিটা এখানে তোমাদেরকে এঁকে দেখাতে হবে। দেখো, ওই ফাঁকা জায়গাটায় তোমরা যে যে বিষয়টা পড়াচ্ছ সেই বিষয়ে ছোট্ট মতো একটা ছবি কিন্তু তোমাদেরকে এঁকে দেখাতে হবে, যেহেতু আমরা পর্যবেক্ষণ দক্ষতার উপর আলোচনা করছি। দেখো, এটা একটা নয়নতারার গাছ, এটা থানকুনি পাতার গাছ এবং এটা তুলসী পাতার গাছ। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো, এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে তোমরা ছবিটা আঁকবে। দেখো, এবার টিচার প্রশ্ন করছেন, আচ্ছা তিথি বলো তো চার্ট বা এলটিএম এর মধ্যে এগুলো কিসের ছবি? তো বাচ্চারা বলছে দেখো এগুলো ভেষজ উদ্ভিদের ছবি। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। আগে আমি এটা বলতে ভুলে গেছি, তোমাদেরকে যে ছবিটা দেখালাম, তো বাচ্চারা দেখো ছবিটা শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে এবং সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। দেখো, তুমি বলো তো প্রথম ছবিটি কোন ভেষজ উদ্ভিদের? তো দেখো বাচ্চারা তো প্রথমে একবার দেখেছে, তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। এবার টিচার নিজে বলছেন যে ছবিটা দেখে বলো এটা কোন ভেষজ উদ্ভিদের ছবি। তো সেটা বাচ্চারা বলছে নয়নতারা ছবি এবং সেজন্য সেটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো, এবার বলো তো নয়নতারা গাছের কোন অংশ ব্যবহৃত হয়? বাচ্চারা বলছে মূল সহ সমগ্র গাছ ব্যবহৃত হয়। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন, কারণ টিচার একটা প্রশ্ন করলেন এবং সেটাকে বেশ করে বাচ্চারা একটা উত্তর দিল এবং সেটা হয়ে যাচ্ছে কিন্তু শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। দেখো, কোন রোগ সারাতে নয়নতারা গাছ ব্যবহৃত হয়? তিথি বোর্ডে যে কোনো দুটি রোগের নাম লেখো। তো দেখো, নয়নতারা গাছ আমাদের মধুমেহ এবং লিউকোমিয়া এই দুটি রোগ সারাতে ব্যবহৃত হয়। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন, যেহেতু বোর্ড ওয়ার্ক করানো হয়েছে। দেখো, দ্বিতীয় ভেষজ উদ্ভিদটির নাম কি পুতুল বলো? তো থানকুনি। তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তো আমি এখানে যে ব্ল্যাক যে আর্ট পেপারটা ইউজ করছি, ব্ল্যাক যে আর্ট পেপার সেটা আমি ইউজ করেছি অ্যাজ আ ব্ল্যাকবোর্ড হিসাবে, তো তোমরাও ব্যবহার করতে পারো। দেখো, থানকুনি পাতা কোন রোগ সারাতে ব্যবহৃত হয় বোর্ডে এসে লেখো। দেখো, পেটের অসুখ সারাতে আমরা থানকুনি পাতা খেয়ে থাকি, তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। তৃতীয় ভেষজ উদ্ভিদটির নাম কি তুমি বলো? তো তুলসী। তো সেটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তুলসী পাতা কোন রোগ সারাতে ব্যবহৃত হয় বোর্ডে এসে লেখো। তো সর্দি কাশিতে আমরা তুলসী পাতা খেয়ে থাকি, তুলসী মধু আমরা খেয়ে থাকি। তো দেখো, এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন।
সর্দি কাশিতে তুলসী গাছে কোন অংশ ব্যবহৃত হয় সুজাতা বলো। পাতার রস আমরা খেয়ে থাকি। তো দেখো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। যেহেতু দুটি পরপর আচরণাঙ্গ সময় একই রকম হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি এরকম চিহ্ন দিয়েছি, কিন্তু তোমরা যখন ফাইনাল খাতা করবে তখন তোমরা পুরো বিষয়টা এখানে লিখবে। দেখো এগুলি ছাড়া আরও কয়েকটি ভেষজ উদ্ভিদের নাম বলো। কালমেঘ, কুলেখাড়া, বাসক পাতা, তো এগুলো এক ধরনের ভেষজ উদ্ভিদ। তো এটা হয়ে যাচ্ছে চিন্তা ও বিষয়ের প্রতিফলন, কারণ বাচ্চাদেরকে চিন্তা করে বলতে হচ্ছে। সব গাছপালা তো বা সব যেগুলোকে আমরা ব্যবহার, সব কিছুই তো আর ভেষজ উদ্ভিদ হিসেবে ব্যবহার হয় না, তো সেজন্য বাচ্চাদেরকে চিন্তার প্রতিফলনের মাধ্যমে বলতে হচ্ছে যে এগুলো হচ্ছে ভেষজ উদ্ভিদের নাম। তো দেখো তাহলে বলো তো যে সকল উদ্ভিদকে রোগ ব্যাধি উপশমের জন্য ওষুধ হিসেবে ব্যবহার করা হয় সেই সকল উদ্ভিদকে কি বলে বলো তো? তো দেখো বাচ্চারা বলছে যে ভেষজ উদ্ভিদ বলে, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। দেখো তাহলে এবার শুভ তুমি বলো ভেষজ উদ্ভিদের কোন অংশ ব্যবহৃত হয় এবং কেন ব্যবহৃত হয়? তাহলে বাচ্চারা বলছে কোনো কোনো ভেষজ উদ্ভিদের মূল সহ সমগ্র গাছ ব্যবহৃত হয়, আবার কোনো ভেষজ উদ্ভিদের শুধু পাতা ব্যবহৃত হয়, আবার কোনো ভেষজ উদ্ভিদের শুধু ফুল ব্যবহৃত হয়। তো দ্বিতীয় নম্বর যে প্রশ্নের উত্তর, কেন ব্যবহৃত হয়? এগুলো রোগ প্রতিকার, এগুলো রোগ প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হয় বা রোগের প্রতিকার হিসেবে ব্যবহৃত হয় বা রোগ সারাতে ব্যবহৃত হয়। তো এটা হয়ে যাচ্ছে চিন্তা ও বিষয়ের প্রতিফলন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বা আমি তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।